আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে মূলত তিরিশ প্লাস আইটেম দিয়ে একটি মিক্সার ভুসি তৈরি করা হয়, অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার এবং খামারদের নিকট মাল পৌঁছে দেওয়া হয় বা বিক্রি করা হয়। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার জনাব প্রোভাইডার মোহাম্মদ মেহেদী হাসান, খেয়াবাজার, সোনাপুর, নোয়াখালী। যারা খেয়াবাজার, সোনাপুর, নোয়াখালীর আশেপাশে আছেন তারা কিন্তু মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের তিরিশ আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। মেহেদী ভাইয়ের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার খাবার আপনি সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করতে পারবেন। আর এখানে মূলত সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, মাসকালের ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি, সিজিএফ, বিভিন্ন ডাউলের রিজেকশন, এভাবেই কিন্তু তিরিশটি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর এখান থেকে কিন্তু প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট কিন্তু অনেক গাড়িগুলো কিন্তু বিভিন্ন পয়েন্টে কিন্তু মাল নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তার সচিত্র ফুটেজও আমরা আপনাদের মাঝে দেখাবো। আর আমাদের এই খাবারে কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরুর মেজর সমস্যা, গরু সঠিক সময় হিটে আসে না, এবং সঠিক সময় হিটে আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড, এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। যারা ফ্যাটেনিং মোটাতাজাকরণের জন্য আমাদের এই খাবার ব্যবহার করবেন, একটা বছর শেষে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনি একটা ভালো প্রফিট বা ফিডব্যাক পেয়ে যাবেন। আর মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে। এখান থেকে ডিলার নেওয়ার নিয়মাবলী, এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত দিতে হয় না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হয় না। আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রূপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়েই আপনার যাত্রা আপনি শুরু করতে পারবেন। আর মৃত্তিকা এগ্রো ফিড মিলের মিক্সার ভুসির যাত্রা শুরু করতে আহামরি মূলধনের প্রয়োজন নেই। বিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে কিন্তু মৃত্তিকা এগ্রো ফিডের মিক্সার ভুসির যাত্রাটি আপনি শুরু করতে পারবেন। আর আমরা তিরিশটি উপাদান তিরিশটি উপাদান বলে যে চিল্লাচ্ছি, এই তিরিশটি উপাদান আদৌ দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার, এবং এই ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ জানাই আপনাকে। আমরা যে তিরিশটি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি, সেই তিরিশটি উপাদানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব।
আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি, একদম প্রিমিয়ার কোয়ালিটি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা। এখানে আমরা ছোলা ছোলার পরিমাণটা ইউজ করে থাকি। এটা ছোলা ছোলা মূলত আমরা ক্র্যাশিং করে দিই। এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল ইউজ করা, এটা সয়াবিনের খোল, এখানে প্রচুর পরিমাণে সয়াবিনের খোল দেওয়া হয়। এটা হচ্ছে ধনচের বীজ, এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভী গরু ষাঁড় গরুর জন্য ভালো মানের খাবার। এটা আস্ত গম, এই গমগুলো ইউজ করা হয়, ক্র্যাশিং করে দেওয়া হয়। অ্যাঙ্কারের ডাল, একদম প্রিমিয়ার কোয়ালিটির ডাল, এটাও ক্র্যাশিং করে দেওয়া হয়। এটা আস্ত মাসকালাই, এই মাসকালাইটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এই মাসকালাই ব্যবহারে গাভীর দুধ বৃদ্ধি হয়। এটা সেলুন ডাউল বা কাতিকালাই হিসেবে আখ্যায়িত, এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আমরা এখানে ধানের খুদটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকি। এটা মটরের ভুসি, মটরের ভুসি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময়। এটা মাসকালার ভুসি, যা গাভী গরু দুধ বৃদ্ধিতে সহায়ক। এটা বাদামের খোল, বাদামের খোল এখানে ব্যবহার করা হয়। এটা মসুরের ভুসি, এখানে মসুরের ভুসিও ব্যবহার করা হয়। এটা সিজিএফ, এর প্রোটিন মাত্রা অনেক ভালো, এটাও আমরা ব্যবহার করে থাকি। এটা মসুরের ভুসি, এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি। এটা এলসি মসুরের ভুসি, এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। সয়াবিনের ভুসি বা হালস যে যেটাই বলে, এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি, এটা অনেক ভালো মানের একটা খাবার। এটা গম ভুসি, একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুসি এখানে দেওয়া আছে। অ্যাঙ্কারের ভুসি, এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি। এখানে অ্যাঙ্কারের ভুসি প্রচুর পরিমাণে ব্যবহার। শুট নারিকেলের খোল, মেরিকো কোম্পানির এ গ্রেড নারিকেলের খোল, এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক, অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার, এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন।
একে একে যে আপনাদের তিরিশটি উপাদান দেখালাম, এই তিরিশটি উপাদানের মাধ্যমে অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করে থাকি, যে মিক্সার ভুসি গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। এই গাভী গরু ষাঁড় গরুর অনেক একটি প্রিয় খাবার মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি এবং সকল খামারের রাস্তা আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি। আমাদের সম্মানিত ডিলার মেহেদী ভাইয়ের নিকটে কিন্তু খেয়াবাজার সোনাপুর নোয়াখালীর উদ্দেশ্যে তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনে গাড়িটি লোড করা হচ্ছে। গাড়িটি কিভাবে লোড করা হচ্ছে এবং গাড়িটি লোড করার পূর্বে টালি দ্বারা লোড করা হচ্ছে এবং লোড করার পরে যেভাবে আমরা ত্রিপল দিয়ে বেঁধে তারপরে কিন্তু গাড়িগুলো এখান থেকে ছেড়ে দেওয়া হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমরা আবারও অন্য কোনো ডিলার বা খামারির পরিচয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব।